আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে লন্ডনে মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে বেশ কয়েকটি ভয়াবহ ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলোতে তিনজনের মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর এগারোটা চল্লিশ থেকে বিকেল চারটা চল্লিশের মধ্যে এই ঘটনাগুলো ঘটে এবং লন্ডনের বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটায় চারিদিকে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমি এক এক করে সেই ঘটনাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরবো। যদিও গতকালকে একটি ঘটনা তুলে ধরা হয়েছিল, সেগুলো আবারও আমি একটু বলছি। সেটির মধ্যে ছিল যে বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি এসেছে সেটিতে বলা হয়েছে প্রাণঘাতী সড়ক দুর্ঘটনা ঘটেছে, ছুরিকাঘাত ঘটেছে এবং ট্রেন ট্রেনের নিচে পড়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। ভ্যান দুর্ঘটনায় তরুণীর মৃত্যু, এটি ঘটে সেন্ট্রাল লন্ডনের the stand এলাকায়। এটি ভ্যান একটি ভ্যানের ধাক্কায় বিশ বছর বয়সী একজন তরুণী নিহত হয়। এই ঘটনায় আরও তিনজন আহত হয়েছিলেন, যাদের মধ্যে একজন সাতাশ বছর বয়সী নারী গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন, তবে তার অবস্থা আশঙ্কাজনক নয়। পুলিশ জানায় যে ছাব্বিশ বছর বয়সী ভ্যান চালককে আটক করা হয়েছে। অসাবধানতাবশত মৃত্যুর কারণ ঘটানো এবং পরে মাদক সেবন করে গাড়ি চালানোর সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়। তবে তদন্ত চলাকালীন তাকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে। ক্রয়ডনে ছুরিকাঘাত ও স্প্রে হামলা। ক্রয়ডন এলাকায় দুপুর একটায় এক ব্যক্তির মুখে অ্যারোসেল স্প্রে ছুড়ে তাকে ছুরিকাঘাত করা হয়। সাঁইত্রিশ বছর বয়সী আহত ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা স্থিতিশীল, প্রাণনাশের আশঙ্কা নেই। পুলিশ জানিয়েছে হামলাকারী এখনও পলাতক রয়েছে, তার গ্রেপ্তারের চেষ্টা চলছে। কাম্বারওয়েলে পুলিশের গাড়ির ধাক্কায় নারী আহত। কাম্বারওয়েল গ্রিন ও ডেনমার্ক হিলের মধ্যবর্তী এলাকায় একটি পুলিশ কারের ধাক্কায় সাতাশ বছর বয়সী একজন নারী আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর একটা বিশ মিনিটে ঘটনাটি ঘটে এবং সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নেওয়া হয়। তবে চিকিৎসকরা নিশ্চিত করেছেন তার আঘাত প্রাণঘাতী বা বড় ধরনের ক্ষতির সম্ভাবনা নেই। উত্তর লন্ডনের ট্রেন স্টেশনে মর্মান্তিক মৃত্যু। অর্থাৎ কলিল্যান্ড স্টেশনে এক ব্যক্তি উঁচু স্থান থেকে পড়ে রেল লাইনে পড়ে মারা গেছেন। মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে এই ঘটনা ঘটে। তিনি ট্রেনের ট্রাকের উপর পড়ে যান এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার কারণে নর্দার্ন লাইন সার্ভিস বন্ধ থাকে রাত সাড়ে আটটা পর্যন্ত। এদিকে ফরেস্ট গেটে সাতাশ বছর বয়সী কিশোরকে ছুরিকাঘাত। লন্ডনের পূর্বাঞ্চলীয় ফরেস্ট গেট এলাকায় দুপুর চারটা চল্লিশ মিনিটে এক সতেরো বছর বয়সী কিশোরকে ছুরিকাঘাত করা হয়। পুলিশ জানায় যে উডফুড রোডে এক সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ সেখানে পৌঁছায়। কিশোরের অবস্থা আশঙ্কাজনক নয়, তবে তাকে হাসপাতালে চিকিৎসাধীন রাখা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত কাউকে এখনও গ্রেফতার করা হয়নি।